আপনি কি খেয়েছেন? ই'য়াবা খেয়েছেন। কতদিন ধরে খান আপনি?
এটা যে আমার স্বামীর সাথে গন্ডগোল হওয়ার পর থেকে মন মানসিকতা ভালো না, যার জন্য আমি খেয়েছি। এর আগেও একদিন এই রমজান ভাই আমার খাওয়াইছে প্রথমত।
মিছা কথা কইতাছে, আল্লাহ বিচার করবো।
এ বেটি, কথা বলেন না।
পরে?
চুপ থাক।
আল্লাহ আছে।
এ বেটি, আবার কথা বলেন
না আপনি।
এই, তোমরা কথা বলো না।
আপনি পরে বললেন।
আপনি এটা খান কেন?
আমার স্বামীর সাথে গন্ডগোল লাগার পর থেকে মন মানসিকতা ভালো না, যার জন্য এটা খেয়েছি স্যার।
আপনার কোনো মেয়ে সন্তান আছে?
জি না।
ছেলে মেয়ে কয়?
দুইটা ছেলে।
দুইজন ছেলে?
জি।
আচ্ছা, তো এটা খাওয়া যে, আপনি একজন মহিলা মানুষ, আপনার বিবেকে কি একটু বাধা দেয় নাই?
জি স্যার, বাধা দিছে, আমি আর খাবো না স্যার, আপনার কাছ থেকে আমি।
অপরাধ হয়েছে?
জি, অপরাধ হয়েছে।
আপনি স্বেচ্ছায় দোষ স্বীকার করেন, মোবাইল কোর্ট আইনে আপনাকে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং 500 টাকা অর্থ
স্যার, আমাকে একটু কমায় দেন না স্যার।
আপনি কি খেয়েছেন? ই'য়াবা খেয়েছেন। কতদিন ধরে খান আপনি?
এটা যে আমার স্বামীর সাথে গন্ডগোল হওয়ার পর থেকে মন মানসিকতা ভালো না, যার জন্য আমি খেয়েছি। এর আগেও একদিন এই রমজান ভাই আমার খাওয়াইছে প্রথমত।
মিছা কথা কইতাছে, আল্লাহ বিচার করবো।
এ বেটি, কথা বলেন না।
পরে?
চুপ থাক।
আল্লাহ আছে।
এ বেটি, আবার কথা
বলেন না আপনি।
এই, তোমরা কথা বলো না।
আপনি পরে বললেন।
আপনি এটা খান কেন?
আমার স্বামীর সাথে গন্ডগোল লাগার পর থেকে মন মানসিকতা ভালো না, যার জন্য এটা খেয়েছি স্যার।
আপনার কোনো মেয়ে সন্তান আছে?
জি না।
ছেলে মেয়ে কয়?
দুইটা ছেলে।
দুইজন ছেলে?
জি।
আচ্ছা, তো এটা খাওয়া যে, আপনি একজন মহিলা মানুষ, আপনার বিবেকে কি একটু বাধা দেয় নাই?
জি স্যার, বাধা দিছে, আমি আর খাবো না স্যার, আপনার কাছ থেকে আমি।
অপরাধ হয়েছে?
জি, অপরাধ হয়েছে।
আপনি স্বেচ্ছায় দোষ স্বীকার করেন, মোবাইল কোর্ট আইনে আপনাকে 3 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং 500 টাকা অর্থ
স্যার, আমাকে একটু কমায় দেন না স্যার।